মিরাজ আর সাইফুদ্দিনকে বাংলাদেশের খুবই প্রয়োজন ছিল। আর বাংলাদেশের টিমকে আবার ঢেলে সাজানো উচিত ছিল যে এরকম একটা ফর্ম নিয়ে শান্তকে পাঠিয়েছে হচ্ছে ওয়ার্ল্ড কাপে। এটা কখনোই বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। Etc Etc channel থেকে সবাইকে স্বাগতম করছি, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যে ম্যাচটি আসলে দেখলাম বাংলাদেশের, অবশ্যই আমরা এরকমটাই আশা করছিলাম যে বাংলাদেশ এরকমটা করবে। তবে বাংলাদেশের যে টিমটা করা হয়েছে এখানে যে খুব বেশি প্রশংসা করার মতো তাদের অ্যাবিলিটি আছে আমি মনে করি না। আমি এখনো সেটার ইয়ে করব, আমি এখনো তাদের সমালোচনা করব, কেননা হচ্ছে যে বাংলাদেশ ইমব্যালেন্স টিম, এখানে হচ্ছে যে যেরকমটা হওয়া উচিত ছিল সেরকমটা হয় নাই। আমরা নর্মালি যেটা বুঝি, আমরা বারবার বলে আসছি যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যেহেতু অত ভালো না, যেমন ইংল্যান্ডে আপনি মনে করেন যে জনি বেয়ারস্টো, বাটলার, এদের মধ্যে যে কোনো একজন টিকে গেলে একজনই খুব বেশি রান করতে পারে বা তাদের সেই সামর্থ্য আছে। কিন্তু বাংলাদেশে এরকম সামর্থ্যবান ক্রিকেটার খুব একটা নাই যে একাই ম্যাচ চেঞ্জ করে দিতে পারে, যে একাই 50 বল খেলে 150 রান করবে, এরকম গেল কিংবা বাটলার অথবা ব্যারিস্টো অথবা যদি আমরা অস্ট্রেলিয়া বলি যে হেড, এরকম প্লেয়ার বাংলাদেশে নাই। সো বাংলাদেশে একটু ব্যাটিং লাইন আপটা একটু বড়ই রাখতে হবে, যদিও সব বলারই মার খায়, কম বেশি সব বলারই মার খাবে এবং সব বলারই কম বেশি রান দিচ্ছে। সো সেক্ষেত্রে হয় কি, যদি একটু অলরাউন্ডার বেশি রাখা হয় তো সেক্ষেত্রে হচ্ছে বোলিংটাও করতে পারলো, পাশাপাশি ব্যাটিংটাও করলো। তো সেই বিবেচনায় যদি আমি বলতে যাই তাহলে হচ্ছে মিরাজ আর সাইফুদ্দিনকে বাংলাদেশের খুবই প্রয়োজন ছিল। আর বাংলাদেশের টিমকে আবার ঢেলে সাজানো উচিত ছিল যে এরকম একটা ফর্ম নিয়ে শান্তকে পাঠিয়েছে হচ্ছে ওয়ার্ল্ড কাপে। এটা কখনোই বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। যদি বাংলাদেশ ভালো কিছু করতে হয় তাহলে বাংলাদেশের টিমটা এমন হওয়া উচিত যে লিটনকে রেখেছে ঠিক আছে, কিন্তু দুইজনকে ইনক্লুড করতে হবে, সে দুইজন হচ্ছে mehedi miraz এবং saifuddin. mehedi miraz এবং সাইফুদ্দিনকে ইনক্লুড করতে হবে মাস্ট। তো প্রথমে আমরা যদি টপ অর্ডার ব্যাটসম্যানের দিকে যাই, সৌম্য মোটামুটি ভালো করছে, সৌম্যকে সুযোগ দেওয়া যেতেই পারে। আর হচ্ছে তানজিদ তামিম, হ্যাঁ অবশ্যই সে প্রতি ম্যাচে ভালো খেলবে না, তবে তার থেকে যে ভালো কিছু পাওয়া যাবে এটা বোঝাই যাচ্ছে। তো তানজিদ তামিম আর হচ্ছে সৌম্য সরকার ব্যাটিং টপ অর্ডার থাকবে। এছাড়া আমি মনে করি যে শান্তর জায়গাটা, শান্তকে যদি অধিনায়কত্বের থেকে আমরা বাদ দেই, সেখানে আফিফকে নেওয়া যেতে পারে। আফিফ অবশ্যই ভালো প্লেয়ার, যদিও আউট অফ ফর্ম, তারপরে দুই একটা ম্যাচ তাকে খেলানো উচিত ছিল, তাকে সাথে শুধুমাত্র পুতুলের মতো রাখা উচিত হয় নাই। সে অনেকদিন আগের কথা, যেদিন আফিফ হোসেনের ব্যাটিং দেখেছি, সেখানে আফিফ হোসেন খুব বেশি ভালো করে নাই, তবে পরবর্তীতে ঘরোয়া লিগে মোটামুটি ভালো করেছিল। কিন্তু এই সিরিজে আমার মনে হয় যে আফিফকে খেলানো উচিত ছিল। যাই হোক, আর হচ্ছে mehedi miraz. Mehedi miraz হচ্ছে একাধারে ভালো স্পিন করতে পারে, পাশাপাশি তাকে যদি ওপেনারে নামায় দেওয়া হয় বা ফিফথ পজিশন অথবা ফিনিশারে, সব পজিশনে সে ফিট, সব পজিশনে সে রান করতে পারে। আর saifuddin হচ্ছে যে ভালো বোলিং করতে পারে, ডেথ ওভার ভালো করতে পারে। আমরা দেখি যে কুমিল্লার মতো টিম, কুমিল্লার যে টিমটা ছিল সেটা অবশ্যই বিশ্বমানের টিম ছিল, সেটা যদি আইপিএলও খেলতো ভালো কিছু করতে পারতো এই টিম নিয়ে। হ্যাঁ, তো সেইখানে ফাইনাল ম্যাচে, বিপিএল এর ফাইনাল ম্যাচে আন্দ্রে রাসেল যে কয়টা বল পেয়েছিল, শেষ ওভারটা সে চিন্তা করছে যে শেষ ওভারটা আমি খেলবো আমার মতো করে, 20-25 রান বা 30 রানের একটা লক্ষ্য নিয়ে খেলতো, কিন্তু সেখানে পুরোপুরি মানে পরাস্ত হয়েছিল সাইফুদ্দিনের বলে। তো saifuddin আসলে বলে পেস নাই, কিন্তু সাইফুদ্দিনের মাঝে মাঝে যেই ইয়র্কার অথবা স্লোয়ার, কাটার, এই বলগুলো সাইফুদ্দিনের খুবই ভালো হয়। তো সাইফুদ্দিনকে আসলে দলে রাখা যায়, তো এখানে তানভীর ইসলামকে না রাখাই উচিত ছিল। তো বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাও একটু বড় হইতো, আর হচ্ছে বলারদেরও পাইতো। টি-20-তে সব বলারই কম বেশি মার খাবে, আর ওয়েস্ট ইন্ডিজের উইকেট হচ্ছে সবসময় স্পটিং উইকেট থাকে, যেখানে হচ্ছে মোটামুটি ভালো রান করা যায়। আর ইউএস এর উইকেট তো আমরা দেখলামই, ইউএস এর মোটামুটি ভালো রান হবে, মানে অ্যাভারেজে মোটামুটি ভালো রান হবে, যেখানে বলার এবং ব্যাটার সবাই সুযোগ পাবে। তবে আমার মনে হয় বড় দলগুলোর সাথে যখন খেলবে তখন তারা অনায়াসে 200 করতে পারবে, তাদের যে ব্যাটিং লাইন আপ এবং ব্যাটিং স্ট্রেংথ, তারা অনায়াসে 200 করতে পারবে। সো এখানে আমার মনে হয় না যে একজন জেনুইন বলার নিয়ে আর একজন অলরাউন্ডকে বসিয়ে রাখে খুব বেশি উপকৃত হবে, এরকম না। তো তার থেকে ভালো হচ্ছে সাইফুদ্দিনের মতো একজন বলারকে নিয়ে একজন ব্যাটিংও বাড়াইলো এবং বোলিংও করাইলো, দুইটাই করাইতে পারলো। একটু ব্যাটিং যদি একটু ডিপ না হয় বাংলাদেশের ক্ষেত্রে ম্যাচ জেতা খুবই খুবই টাফ হবে, কারণ প্রথম থেকে আমরা দেখছি যে পর্যায়ক্রমে সবসময় যে উইকেটের একটা ধস থাকে, যে দুইটা ছয় মারলো তারপরের বলে সে আউট হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় ব্যাটিং লাইন আপ একটু বড় হলে বাংলাদেশের জন্য ভালো হইতো, এটা ভুল করছে।